আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ঘরে থাকা অল্প এবং সাধারণ মশলা দিয়ে চিকেন ফ্রাই রেসিপি। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ এবং মজার একটি খাবার। তো বাচ্চারা যখন বায়না ধরে অনেক মাই কিন্তু এই চিকেন ফ্রাইটা একটা ঝামেলার কাজ মনে করে বানিয়ে দিতে চান না। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু চাইলে বাচ্চাদেরকে এইভাবে মজাদার উপায়ে চিকেন ফ্রাই তৈরি করে দিতে পারেন মাত্র ঘরে থাকা কয়েকটি মশলা দিয়ে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাব মূল পর্বে। চিকেন ফ্রাইয়ের মূল উপকরণ হচ্ছে চিকেন। আমি এখানে দুই পিস চিকেন নিয়েছি, এটা হচ্ছে মুরগির বুকের অংশ এবং মুরগির রানের অংশটা। এবার একটা ছুরির সাহায্যে এভাবে একটু একটু করে কেটে নিব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে মুরগির মাংসের মধ্যে ঢুকে যাবে। এই যে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মুরগির একটা গন্ধ থাকে, এটা যাতে কিছুটা কমে যায় এজন্য আমি এর মধ্যে ছোট ছোট দুই পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার দেখুন এখানে কি কি মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এইটুকু পরিমাণে লাল মরিচের গুঁড়া, বাচ্চা কেমন ঝাল খেতে পারে সেটা বুঝে মরিচের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এবার হাত দিয়ে প্রতিটি উপকরণ মুরগির মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু সয়া সস ব্যবহার করতে পারেন। তো আমার সয়া সসটা শেষ হয়ে গেছে, এজন্য আমি এখানে আর ব্যবহার করতে পারছি না। আমি সামান্য এই কয়েকটা মশলা দিয়েই কিন্তু আমার মেয়ের জন্য চিকেন ফ্রাইটা তৈরি করি, কারণ বাচ্চাদের খাবারে যত কম মশলা ব্যবহার করা যায় তত কিন্তু বাচ্চাদের হজম করতে সুবিধা হয়, বাচ্চাদের খাবারটি ঘোরপাক হয় না এবং পুষ্টি গুণটাও কিন্তু ঠিক থাকে। তো যাই হোক, আমি সবগুলো উপকরণ চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এতে করে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো যাই হোক, দশ মিনিট পরে ফিরে আসলাম। চুলা একটা প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এবার এই চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমরা এই চিকেনগুলোকে ভেজে নেব। দর্শক অবশ্যই মাথায় রাখবেন, যদি চিকেনটা আপনারা হাই হিটে বা বেশি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আপনারা ভাজেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং উপরটা একদম পুড়ে কালো হয়ে যাবে। এজন্য অবশ্যই চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে অল্প আঁচে অনেক সময় ধরে চিকেনটা ভেজে নেবেন। এতে করে চিকেনটা একদম ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর চিকেনটাকে এপাশ ওপাশ উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো যাই হোক, আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন চিকেনটা একদম লো আঁচে ভেজে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি চিকেনটাকে চুলা থেকে তুলে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়ে খুবই পুষ্টিকর, মজাদার ও স্বাস্থ্যকর উপায়ে চিকেন ফ্রাই। এটা আমার মেয়ের খুব পছন্দ। চিকেনটা রান্না করলে তেমন একটা খায় না, এটা ভেজে দিলে খুব মজা করে খায়। আর আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত দুইবার আমার মেয়েকে এভাবে চিকেনটা খাওয়ানোর জন্য, কারণ চিকেন কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। এছাড়া চিকেন থেকে কিন্তু বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের প্রোটিন এবং বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং পুষ্টির চাহিদা পূরণ হয়। তাই অবশ্যই তাদের খাদ্য তালিকায় কিন্তু চিকেন রাখা উচিত। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।